মুখ মাটিতে এরকম মাদুরে জেঁকে ঘুমিয়ে গেলি কেন? হ্যাঁ, বিছানায় মুখ জেঁকে শুয়ে থাকলে হয়ে যাবে নি? খেয়ে দিয়ে তো যেতে হবে। নতুন নতুন টিউশন শুরু হয়ে গেছে, সবাই যাচ্ছে। হেড স্যার কি বাঘ না ভালুক? হ্যাঁ, তোর যে ভয় লাগছে। তাড়াতাড়ি খেয়ে নে, আমি ছেড়ে দিয়ে আসবো, আবার নিয়ে আসবো। যে মেয়ে স্ট্রং সে কখনো মানে কি বলবো, পড়াশোনার বিষয়ে একটু ভয় করে না। সাড়ে ছটায় কিন্তু যেতে বলছে স্যার। পড়াশোনা করতে গেলে সব কিছু বাধা কাটিয়ে যেতে হবে, জীবনে উন্নতি করতে হলে, নিজের পায়ে দাঁড়াতে হলে। তুই আজকে প্রথম যাবি, যা দেখ। স্যার তো তোকে ক্লাসে তো ভালোবাসতো, তো তোকে ভালোবাসে। যা, একবার মুখটা তোল। কি রে, এরকম নার্ভাস হয়ে শুয়ে থাকলে আর আর পড়া তোর হবে না। নতুন ক্লাসে পেয়েছি, নতুন বছরে নতুন বই খাতা সব কিছু পেয়েছিস, এখন নতুন ক্লাসে পেয়েছিস, পড়াশোনা মন দিয়ে করবি। দিব্যি বিকালে ঘুমাচ্ছিলি, যেই টিউশন যাওয়ার সময় হয়েছে তুই একা পড়লে সেখানে কি বাঘ আছে না ভালুক আছে বল? তুই বল। উঠে পড়, খেয়ে নে, বাদামটা দিয়েছি খেয়ে নে, তারপর কিছু খেয়ে তোকে আমি ছেড়ে দিয়ে আসবো। ওই ওই, কি রে, কি হলো? তুই কি আজকে পড়তে যাবি না? হ্যাঁ কি না বল, যাবি কি যাবি না? পড়াশোনার কথা ভাবলে এরকম চলে আসে? উত্তর দিতে পারছিস না নাকি?
হেড স্যারের বাড়ি যেতে কি তোর মানে কি ভয় লাগছে? কোনো সেখানে কি ভূত আছে না স্যার কি রাগী, বল কোনটা? চল। ওই পাথর হয়ে গেছিস নাকি? কি হতে কি হয় আমি দেখবো, তুই যাস কি যাস না। পড়াশোনার কথা বললে মানে জ্বর চলে আসে। নতুন একটা যদি কোনো জায়গায় টিউশন শুরু হয়, তো তো সবে দুটো টিউশন দেওয়া হয়েছে, আর বাকি মাসটা যখন খুঁজলে কি হয় দেখি। নতুন নতুন স্যারের কাছে যাবি, নতুন নতুন ভালো কিছু শিখতে পারবি। এই মুখ গুজে শুয়ে থাকলে হবে না।